বন্ধুরা, একটা কবিতা লিখতে যেয়ে মনে হলো যে আসলে মূল বক্তব্য কখনো কখনো নর্মালি বলা উচিত। কবিতার ভাষা খুব স্বাভাবিকভাবেই একটু জটিল থাকে, আমাদের বুঝতে হলে কবি মানুষ বোঝার প্রয়োজন পড়ে, আসলে কবি কি বলতে চেয়েছেন সেই ভাবের কথা বোঝার ব্যাপার থাকে। যাই হোক, কথাটা হচ্ছে হঠাৎ করে মনে হলো যে আমরা লাখো বছর ধরে লাখো বছর ধরে এই যে চাঁদ, তাকে ডেকে আসি। আমাদের মায়েরা চাঁদকে ভালোবেসে আমাদের ঘুম পাড়ানির গান শোনান, আয় আয় চাঁদ মামা, তুক্কু দিয়ে যা, চুমু দিয়ে যা। সেই চাঁদকে আমাদের চাওয়া হাজার লাখো বছরের, শেষ অবধি সেই চাঁদ লাখো বছরেও কিন্তু ধরা দেয়নি। আজও চাঁদ আমাদের কাছে ধরা দেয়নি। হয়তো চাঁদের বুকে আমরা গিয়েছি, আমরা চাঁদের সাথে সখ্যতা করার জন্য চাঁদের বুকে গিয়েছি, সেখানে বসবাস করার স্বপ্ন দেখছি, কিন্তু চাঁদ এত আমাদের চাওয়ার, তবু চাঁদ কি আমাদের ঘরে কোনোদিন আসলে এসেছে? না। আমরা মানুষ সুদূর পিয়াসী, দূর আমাদের ভালো লাগে, কাছের কোনো কিছুই ভালো লাগে না। যে চাঁদ হাজার হাজার লাখো লাখো বছর ধরে চেয়ে চেয়েও একদিনও আমার ঘরে আসলো না, তবুও সে আমাদের মামাই রয়ে গেল। তাকে আমরা ভালোবাসি, তাকে আমরা চাই, কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন আমার ঘরে রাত্রে যে কেরোসিন শিখা জ্বলে, যে কেরোসিনের প্রদীপ নিজেকে পোড়ায় দেয় আমার জন্য, আমাকে আলো দেবার জন্যে, যে মোমবাতি নিজেকে শেষ করে দেয় আমাকে আলো দেবার জন্যে, সেই মোমবাতির প্রতি প্রেম, সেই কেরোসিন শিখার প্রতি প্রেম আমাদের আসলে কি তৈরি হয়? হয় না। কারণ আমরা সেই মোমবাতিকে আসলে চাই না, যদিও সে আমাদের প্রয়োজন মেটায়। আমরা সেই কেরোসিন শিখাকে চাই না, যদিও সে আমাদের প্রয়োজন মেটায়। আমরা সবসময় সেই চাঁদ মামার প্রতি উন্মুখ হয়ে থাকি। এই যে ভাবনা, এটা আমাদের সব জায়গায়, কি সমাজ, কি সংসার, কি রাষ্ট্র, সমস্ত জায়গায় আমার যা কিছু আছে, যখন যা আছে, সেটার প্রতি আমাদের যে ভালোবাসা থাকাটা খুব জরুরি, সেটা আমাদেরকে যেমন বুঝতে হবে। আমি যখন যখন যেরকম যেভাবে আছি, সেখানে আমার চারপাশে যারা আছে, যা আছে, তাই নিয়ে আমাকে যেমন সন্তুষ্ট থাকতে হবে, তার প্রতি আমার যেমন ভালোবাসা থাকতে হবে, প্রেম থাকতে হবে, তাহলেই আমরা পাবো ভালোবাসার একটা সংসার, প্রেমের একটা জীবন। ধন্যবাদ বন্ধুরা।